ছিলেন ভাই
হ্যাঁ, এটা হচ্ছে 25।
একটু বলে দিবেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 0176।
মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং আকর্ষণীয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেকদিন পর শাহিন ভাইয়ের কাছে তো চলে আসলাম কিছু বিড়ালের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং আকর্ষণীয় কিছু বিড়াল দেখাবে আজকে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
তো ভাই এগুলো কি ভাই এত সুন্দর কেন এগুলো
ভাই এটা হচ্ছে ট্রিপল কোটের হাই মিউটেশনের বিড়াল।
বিড়াল? আর এটা ভাই
এইটাও ট্রিপল কোটের, ও একবার বেবি দিয়েছে। আর
এটা ফিমেল, এটা মেল নাকি ভাই?
না, দুইটাই ফিমেল ভাইয়া, যা আছে সব ফিমেল।
দুইটাই ফিমেল, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই ফিমেল গুলোর প্রাইস কত?
20,000 টাকা, আর এটা হচ্ছে 22,000 টাকা।
22,000 টাকা। এগুলো ভ্যাকসিন কমপ্লিট ভাই?
জি জি, ভ্যাকসিনেশন কমপ্লিট
তো আর কি কি আছে ভাইয়ের কাছে একটু দেখি আমরা। তো তার ভিতরে চলে আসে আমাদের আতিক ভাই, যে খুবই বিড়াল এক্সপার্ট। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে দেখছে বিড়ালের চোখগুলো।
ভাইয়া। এইটাও একবার বেবি দিয়েছে, ফিমেল ভাইয়া।
তো ভাই এটা কি মেল না ফিমেল ভাই? ফিমেল ভাই।
জি,
ও তো এই প্রাইস কত চাচ্ছিলেন ভাই?
এটা 22,000 টাকা ভাইয়া,
22,000 টাকা। বয়স কতদিন ভাই?
1 বছর প্লাস।
1 বছর প্লাস।
জি
এগুলো তো সম্পূর্ণ যেগুলো দেখাবেন সবই ভ্যাকসিন কমপ্লিট।
জি জি।
জি জি অবশ্যই ভাই।
এটা হচ্ছে ভাইয়া ব্লু আই।
ব্লু আইস।
জি,
তো দেখতেই পাচ্ছেন যে এখানে আমাদের আতিক ভাই বলেছে আইটা অস্থির, তো অবশ্যই আইটা অস্থির হবে, ব্লু আইস দেখা যাচ্ছে। মাশাআল্লাহ খুবই সুন্দর বিড়ালটা এবং শান্তশিষ্ট। বাজারে এই বিড়াল শুধু একমাত্র শাহিন ভাই নিয়ে এসে থাকে। তো নাইম ভাই, ও সরি ভাই, তো নাইম ভাই নিয়ে এসে, আর তাছাড়া আমরা খুবই কম দেখি এই বিড়াল বাজারে।
নাইম ভাই।
তো ভাই আর কি কি দেখাবেন আমাদের একটু দেখান।
আর একটা দুইটা বাচ্চা ছিল, একটা সেল হয়ে গেছে, আর এই বাচ্চাটা আছে, এটা হচ্ছে হোয়াইট কালারের।
হোয়াইট কালার, হোয়াইট কালারের বাচ্চাগুলো আকর্ষণীয়, খুবই সুন্দর হয়ে থাকে।
জি, এটা ফিমেল বাবু,
ফিমেল বাবু, এটার বয়স কতদিন ভাই?
এটা 2 মাস প্লাস ভাইয়া।
2 মাস প্লাস।
হ্যাঁ,
তো 2 মাস প্লাস এখনো তোর ভ্যাকসিন হয় না নাকি ভাই?
না না, এখনো ভ্যাকসিনেশন করানো হয়নি।
আচ্ছা, ও এখনো কি ভাই ওর মার সাথে থাকে নাকি আলাদা রাখতেছেন?
না না, আলাদা থাকে।
আলাদা। এর খাদ্য কি কি এখন ভাই?
মাছ, মুরগি, ক্যাট ফুড।
মাছ, মুরগি আর ক্যাট ফুড।
জি,
তো মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এর প্রাইস কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
এটা 14,000 টাকা ভাইয়া।
14,000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই কিছু কম রাখা হবে।
অবশ্যই কিছু কম রাখা হবে। আর কি ছিল ভাইয়া এর কাছে?
আর তো আজকে এই পর্যন্তই ছিল। আর এটার ভিতরে একটা ফিমেল আছে, ওইটা হচ্ছে আপনার হিটে আছে আর কি, এই কারণে বের করা হয়নি।
বের করা হয়নি। তো এটা হিটে আছে, ফিমেলটা দেখতে পাচ্ছেন ভিতরে আছে। তো ফিমেলটা খুবই সুন্দর হিটে আছে, তো এই কারণে বের করা যাচ্ছে না মাশাআল্লাহ। তো ভাইয়ের যোগাযোগের ঠিকানাটা একটু বলে দিবেন।
জি ভাইয়া, যোগাযোগ হচ্ছে ভাইয়া লোকেশন মিরপুর 1, মোবাইল নাম্বার 01795826900।
যোগাযোগের ঠিকানাটা আর ফোন নাম্বারটা একটু বলবেন। জি জি, 017 900।
জি,
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটা বিড়াল, আকর্ষণীয়, খুবই সুন্দর বিড়ালটা। তো আমরা একটু কথা বলে দেখি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি মেল না ফিমেল ভাই?
এটা মেল,
তো এটা কি বিড়াল ভাইয়া?
এটা traditional Persian double coated।
Double কোটের। তো ভাই এটা প্রাইস কত চাওয়া হচ্ছিল ভাই?
12,000 চাচ্ছি আস্কিং প্রাইস, 12,000 চাচ্ছি।
জি ভাই, 12,000 টাকা। তো এর কি ভ্যাকসিন কমপ্লিট ভাই?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, এটা কি মেল?
এটা মেল।
এটা মেল। তো একবার কি এটা দিয়ে বিট করাইছেন ভাই?
না, এখনো বিট করানো হয়নি।
বিটে দেওয়ার মনে হয় এর দিয়ে না? তো মাশাআল্লাহ বিগ সাইজ দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। তো ভাই যোগাযোগের ঠিকানার নাম্বারটা
0007297, location Mohammadpur.
Location Mohammadpur. ওকে, ধন্যবাদ ভাই। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমানুর ভাইয়ের কাছে। যে তো আমানুর ভাইয়ের কাছে খুবই সুন্দর কিছু বেবি কালেকশন আছে বিড়ালের। তো এই বিড়াল বেবিগুলোর প্রাইস সম্পর্কে আমরা একটু জানবো। তো এর আই ধরনের কি ধরনের বিড়াল এগুলো জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো ভাই এগুলো কি পার্সিয়ান?
সব পার্সিয়ান ভাই।
সবগুলো পার্সিয়ান। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই আকর্ষণীয় কালার। তো ভাই এগুলো প্রাইস কত করে চাওয়া হচ্ছিল আজকে?
ভাই এটা 9000 টাকা ফিক্স দাম, দামাদামি হবে না।
এটা প্রাইস 9000 ফিক্স প্রাইস।
জি,
আর এটা যেটা কালোগুলো 9000
কোনটা? এটাও 9000, কালোগুলো 9000। আপনার এই যে কিলো করে হচ্ছে আপনার ফিক্স দাম 12,000।
ফিক্স প্রাইস 12,000। আর এইটা ভাইয়া
জি, জিঞ্জারটা একদম 10,000।
জিঞ্জারটা একদম 10,000।
হ্যালো,
তো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস সম্পর্কে জানলাম আমরা এবং দাম দর। এই বয়সটা 3 মাস প্লাস। ভাইয়ের যোগাযোগের ঠিকানাটা একটু বলে দিবেন ভাই।
017 87 46 5889।
01787465889। ওকে, ধন্যবাদ।